মারামারি করো না, করে মাংস দিচ্ছি। নাইটি বৌদি।
এক ঢেলে দুই পাখি মারা। এতদিন তো গল্পটা শুনে এসেছিলাম, আজ কিন্তু নিজের চোখে দেখা হয়ে গেল যে এক ঢেলে কিভাবে দুই পাখি মারতে হয়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরা কিন্তু তিনজন মিলে সন্ধেবেলা রেডি টেডি হয়ে একদম বেরিয়ে গেলাম। অনেক দিন পরে আমরা জানেন তো এই মিটটা করলাম। অনেক দিন পরে সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। তারপরে চলে গেলাম একটু ওই সন্ধেবেলা হালকা টিফিন করতে, সবারই হালকা হালকা খিদে পেয়েছিল। ওই ফুচকার দোকানে গিয়ে আমি দই ফুচকা আর দিভাই আর পায়েল নিয়ে নিল কিন্তু জল ফুচকা। তারপরে ওখান থেকে চলে গেলাম একটা কেকের দোকানে কেক নিতে।
এত
ওখানে হয়তো সবার বোঝা হয়ে গেছে যে আমরা কেকের দোকানে কেন গিয়েছি। আসলে সেদিন ছিল লেখার অ্যানিভার্সারি আর ছিল ওর ছেলের জন্মদিন। এক ডেটেই ওদের দুটো অনুষ্ঠান পড়ে যায়, ওর ছেলের জন্মদিনে হয় আর ওদের অ্যানিভার্সারিও। ডেটটা বেশ ভালোই পেয়েছে, তাই না? ওই যে বললাম এক ঢেলে দুই পাখি মারা, ঠিক ওরও তাই হয়েছে। দুটো অনুষ্ঠানই একই ডেটে পার করে দেওয়া, একই ডেটেই পড়ে। তো ওখান থেকে কেক নিয়ে ওদের দুজনের জন্য কিন্তু নিয়ে নিলাম সুন্দর দেখে দুটো গোলাপ। তারপরে রেখার জন্য একটা গিফট নিতে চলে গেলাম। আর ওর অ্যানিভার্সারিতে না প্রত্যেক বছরই আমরা বাসনপত্র দেওয়ারই চেষ্টা করি, কারণ ওর সংসারটা নতুন, আমরা বাসনপত্র দিয়ে ওর সংসারটাকে পরিপূর্ণ করে দিতে চাই।
তাই
ওই ছোট্টখাট্ট একটু টুকটাক হেল্প করা। যাই হোক, এখান থেকে এই যে চা করা বা দুধ জাল দেওয়ার এটা দেখেছিলাম ওর বাড়িতে খুব দরকার, তাই কিন্তু আমরা এটা নিয়ে নিলাম। তারপরে চলে এলাম মলে। এসে আমরা সবাই আলাদা আলাদা করে ওর ছেলের জন্য Birthday তে গিফট দেবো সেই পোশাকগুলো নিয়ে নিয়েছিলাম। যে যেটা পেরেছি, যার যতটা সামর্থ্য হয়েছে বা যে যেটা ভালোবেসে আমরা পেরেছি সেটাই কিন্তু নিয়েছি। আমরা সবাই একটা করে জামা, একটা করে প্যান্ট, আর এদিকে পায়েল নিয়েছে একটা টিফিন বাটি, জলের বোতল, আর আমি এদিকে যে অরেঞ্জ কালারের টি শার্ট আর নিচে প্যান্টটা, আর দিভাই নিয়েছে ওই টি শার্ট আর প্যান্টটা। বেশ ভালোই লাগছে বলুন। আর বাচ্চা তো, আর ওর ছেলেটা খুব সুন্দর দেখতে, ভালোই লাগবে কিন্তু পরলে।
এবার
কিন্তু ওর বাড়িতে চলে এলাম। আর মটনটা আমার রান্না করার কথা ছিল, আর বাজার টাজার করতে সব কিছু নিতে দেরি হয়ে গেছিলো জন্য ও না মটনটা বসিয়ে দিয়েছিল সব মেখে টেখে মশলা দিয়ে, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিলো। ও আবার টেনশন করছিল যে টাইম মতন হবে কি না, আর দুপুরের সব রান্না কিন্তু হয়ে গেছে।
আমি না
টাইম মতো যেতে পারলাম না, কারণ মাংস রান্নার দায়িত্বটা আমারই ছিল যে আমার হাতে সবাই মাংস খাবে। তো যাই হোক, রেখা ওদিকে বসিয়ে দিয়েছে। এবার ধিমি হিটে আমি আস্তে আস্তে যতটা পারবো করেই যাবো, নেড়ে চেড়ে দেবো, ও ওদিকে রেডি হোক। আমাদের এই ছোট্টখাট্ট অনুষ্ঠানগুলো না আমরা সবাই মিলে একসাথে কিন্তু আনন্দ করে পার করে দিই। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা কি জানেন তো, যে আমাদের বন্ধুত্বটাও কিন্তু অবাকভাবে হয়েছে। যাই হোক, ওটা না হয় নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো যে কীভাবে হয়েছে। তো এইখানে ও দেখুন রেডি হচ্ছে, আমি ওদিকে মাংস করছি, ও লিপস্টিক পরছে, আমি ওকে একটু রাগিয়ে দিচ্ছিলাম। তো বলছে একদম লিপস্টিক পরার সময় কিন্তু আমাকে ডিস্টার্ব করবি না। আর এদিকে কিন্তু ওর ছেলের জন্য খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছিলো, সেটাকে সাজানো হয়ে গেছে। আর দেখুন ফাইনালি ওর লুকটা কি সুন্দর লাগছে না, ওকে কিন্তু দারুণ লাগছে এইভাবে সেজে এরকম করে। হাজার হোক ওর অ্যানিভার্সারি বলে কথা, শাড়িটা পরেছে, লাল লিপস্টিক পরেছে, লাল ব্লাউজ পরেছে, একদম মনে হচ্ছে নতুন ফুটফুটে একটা বউ, কি দারুণ লাগছে।
ওর জন্য যে গোলাপগুলো নিয়ে এসেছিলাম সেই গোলাপগুলো ওদের দুজনকে দিয়ে দিই, যেন ওরা দুজন দুজনকে দিতে পারে। আর কত সুন্দর কেকটাও কিন্তু রান্না হয়েছে। আর কেকের মধ্যে নামটা লেখা হয়েছিল রেখার বাবু, মানে রেখার ওর বাবু, বাবু সোনা ওর বরের নাম, সেটা রেখার বাবু করে লেখা হয়েছিল। আমরা একটু ফানি করে লিখেছিলাম। তারপরে দুজনে মিলে কেক কেটে একে অপরকে খাওয়ালো। সত্যি এগুলো দিনগুলো না খুব ভালো লাগে। যাই হোক, ওদের হয়ে গেল কেক কাটিং, এবার কিন্তু বাচ্চাটার পালা। আরে বাবা মার অ্যানিভার্সারি, বিয়ে হবে তবেই না বাচ্চা হবে, তারপরে তো বাচ্চার Birthday হবে, তাই না? ওই জন্য তো বাবা মারটাকে কেক কাটা হলো, এরপরে বাচ্চার হলো।
চলুন
এবার বাচ্চাটাকে সবাই মিলে আশীর্বাদ করি, ও যেন খুব ভালো থাকে, অনেক বড় হয়, সুস্থ থাকে, এভাবে হাসি খুশি থাকে। প্রথমে তো ওর ঠাম্মা আশীর্বাদ করে নিল, তারপরে ওর বাবা মা। এবার কিন্তু আমরা আস্তে আস্তে গিয়ে ওকে আশীর্বাদ করছিলাম, একটু কেক খাওয়াচ্ছিলাম, কিন্তু ওর গিফটটাও দিয়ে দিলাম।
এবার
আসলে বাচ্চাদের কিন্তু এটাই আনন্দ, এটাই মজা, তাই না বলুন? এই যে একই দিনে ওদের দুটো অনুষ্ঠান পার হয়ে যায়, কত সুন্দর করে, ঝামেলাও করতে হয় না, আবার এক্সট্রা এক্সট্রা করে খরচাও করতে হয় না, কত সুন্দর বেঁচে যায় সব কিছু।
এবারে
কিন্তু দিভাই চলে গেল ওকে আশীর্বাদ করতে, গিয়ে ওকে আশীর্বাদ করলো, পায়েস খাইয়ে দিল। এরপর আমাদের পালা ছিল রেখাকে গিফটটা দেওয়ার। আমরা হাসতে হাসতে একটা ফানি মোমেন্টে গিফটটা যাই হোক দিয়েছি। এরপরে কিন্তু খেতে বসে গেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট পাতে আমরাই বসেছিলাম। এরপরে রেখা রেখার বর খাবে। এদিকে এই যে পায়েলও বসে পড়েছে, লুচি পায়েস অনেক কিছু কিন্তু রান্না করেছিল করেছিল ভাত, তার সাথে ছিল ডাল, একটা সবজি ফুলকপি আলুর, আর ছিল মটন কষা, অনেক কিছু রান্না হয়েছিল। আর খেতে কিন্তু প্রত্যেকটা রান্না দারুণ হয়েছিল। আর আমরা কিন্তু লাস্ট পাতে একদম খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, পাঁপড় ভাজাও তো ছিল, পাঁপড় ভাজা না ছাড়া ভালো লাগে। আর এদিকে দেখুন ও নাইটি পরে এবার চলে এসেছে, ও আর শাড়ি পরে থাকতে পারছে না, ওর ফটোশ্যুট হয়ে গেছে, রিলস করা হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, ব্যাস এবার নাইটি পরে পরিবেশন করতে চলে এসেছে। ওর বর দিচ্ছে ভাত আর ও দিচ্ছে মাটন, দুজনে দুটো ডিপার্টমেন্ট ভাগ করে নিয়েছে।
মটনটা
খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দারুণ রান্নাটা হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। ও বসিয়ে দিয়েছে, যাই হোক রেখাই সব কিছু সেদিন করেছে বেচারিটা, আমাদের আশায় ছিল, কিন্তু আমি তো যেতেই পারলাম না। এদিকে খাওয়া দাওয়া করছি, সবার সাথে গল্প করছি, হাসি আর কি করছি। এরপরে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আর দেরি করিনি, বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর লাস্ট পাতে ছিল চাটনি, মিষ্টি, আর মিষ্টি তো আমি খাই না, একদমই ভালো লাগে না খুব একটা। তো তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।